হয়ে যাও। কারা কারা আছো অনলাইন, চলে আসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও। আমি পূজা, তোমাদের সাথে গল্প করতে চলে এলাম Sonno thaka suru vlogs-এ। আয় সোনা, আসো। বলো হ্যালো, কে কে আছো? তা তো বাবা ডাকো, বলো আসো আসো আসো। বাবা ডাকো, তুমি ডাকো। ওষুধ খাবে? দেখি ওষুধ খাবি দি। কে আছো তাড়াতাড়ি কমেন্ট করো, আর টুং টুং করে টাচ করে সাবস্ক্রাইবটা করে দাও। হ্যাঁ, তাড়াতাড়ি কমেন্ট করো, কে আছো? আমরা গল্প করতে এসেছি। হ্যাঁ মা, ডাকো, বলো কে আছো, কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো একটু জানাবে, প্লিজ কমেন্ট করো। আর ডবল টাচ করে উপরে সাদা বাটনটা ক্লিক করে দাও। প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর ডবল টাচ করে উপরে সাদা বাটন। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্লিজ ডবল টাচ করে উপরে সাদা বাটনটা ক্লিক করে দাও। কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। সৌদি আরব থেকে নাফিসা ইসলাম নিগার, সৌদি আরব থেকে, thank you Saudi আরব থেকে দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ তোমাকে যত দূর থেকে আমার লাইভ ভিডিও দেখার জন্য। কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। নাসিফা ইসলাম নিগার, তোমার অনেক জন্য অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটা সৌদি আরব থেকে দেখার জন্য। ডবল টাচ করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে সবাই। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। দেখো কমেন্ট না করলে তো বুঝতে পারবো না। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে পরিষ্কার? তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলবো কি করে বলো? এ কি, কেউ কমেন্ট করছো না কেন? একজন করলো, তা মনে হয় চলে গেছে। নাসিফা ইসলাম, আপনি আছেন কি বলবেন? কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। দেখো তোমাদের কমেন্ট না করলে আমি বুঝবো কি করে বলো? তোমরা যদি কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আমার এই মানে আমাকে কে কত ভালোবাসো, আর আমার এই লাইভটা কত জায়গায় চলে গেছে, কত দূরে গেছে, আমি বুঝবো কি করে? প্লিজ কমেন্ট করো একটু তোমরা।
সবাইকে বলবো কমবে, সবাই স্ক্রিনে ডবল টাচ করে উপরে সাদা বাটনটা ক্লিক করো আর একটু আচ্ছা, একজন সমান আসছে আর যাচ্ছে। আচ্ছা, কমেন্ট করো না গো, কে আছো কমেন্ট করো না, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো না। যদি কমেন্ট করো আমি বুঝবো কি করে বলো তোমরা কে কোথা থেকে দেখছো আর আমি কত দূর কত লোকের কাছে যেতে পেরেছি, কত দূরে আমি যেতে পেরেছি আমি বুঝবো কি করে। এত এত করে বলছি কমেন্ট করো, কমেন্ট করো, কেউই কমেন্ট করছো না। আবার দেখা হবে, কেউ কথা এটাই চলেই যায়। কে আছো কমেন্ট করো।
চলো টাটা, এবার অন্যদিন দেখা হবে আবার কোনো দিন। আসলে সবসময় আমি লাইভ, ওকে নিয়ে সবসময় লাইভ করা যায় না, আর ওকে রাখার মতনও কেউ নেই যে ওকে কারোর কাছে দিয়ে আমি ফোন নিয়ে বসে থাকবো, সেরকমটা হয় না। ও যতক্ষণ খেলা করে, খেলার ফাঁকে একটু কথা বলা, তোমাদের সাথে গল্প করা, একটু ভিডিও করা, এটুকু, তারপরে হয় না। চলো টাটা, আবার অন্য লাইভে দেখা হবে।